আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো আমি আজকে কথা বলবো যে ধরো যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট, ঠিক আছে, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায়, মানে ফ্রিজ হয়ে যায়, বা ধরো ব্যাংকের অ্যাকাউন্ট মানে ব্যাংকে গিয়েছো টাকা তুলতে বা টাকা ফেলতে, তখন হয়তো বলছে যে ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, চালু করার জন্য একটা দরখাস্ত লিখতে হবে, মানে চালু করার জন্য একটা ব্যাংকের letter লিখতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কীভাবে লেটারটা লিখবো বা এমন letter লিখবো যেটাতে একবারেই কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এটা যে কোনো ব্যাংকের আমি তোমার দেখাচ্ছি, যে কোনো ব্যাংকের, তোমার ব্যাংক অফ ইন্ডিয়া হোক বা ইউনিয়ন ব্যাংক হোক বা স্টেট ব্যাংক হোক বা ইউকো ব্যাংক হোক, পৃথিবীর যে কোনো ব্যাংক হোক, ঠিক আছে। তো মোটামুটি সেই ব্যাংকেরই তুমি লিখতে পারবে এখানে যে দরখাস্তটা। দরখাস্ত লেখার জন্য আমাদেরকে প্রথমে একটা A4 page দরকার। A4 page, এটা একটা খাতা আছে। তো এই খাতাটার ধরো খাতাটার মিডিল পজিশানে যে পিন আছে না, এই মিডিল পজিশানে যে পিন আছে, দেখো এই যে পিন, এই পিন বরাবর যে পেজটা হবে এই পেজে লিখলে সবথেকে বেস্ট, কারণ তোমরা এখান থেকে পরবর্তী থেকে ছিঁড়ে নিতে পারবে, এরকমভাবে ডবল পেজে ছিঁড়ে নিতে পারবে। তো দেখো আমার এই পেজের এই যে পেজটা আছে, এই পেজে আমি লিখছি, ঠিক আছে। তো দরখাস্ত লেখার জন্য যেটা করতে হবে, এটা সম্পূর্ণ বাংলাতে দরখাস্ত হবে, তবে ওপরে যে 4-5টা ওয়ার্ড থাকবে সেটা হচ্ছে মানে ইংরাজিতে লিখতে হবে, ঠিক আছে। তো যেটা করতে হবে দেখো, আমার বাড়ির কাছে 3টে ব্যাংক আছে। তো আপাতত দেখো আমি আমার যে স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংকের আমি দরখাস্তটা লিখছি, ঠিক আছে। দরখাস্ত যে কোনো ব্যাংকে তোমরা লিখতে পারবে, শুধু একটুখানি ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তো যেটা করতে হবে দেখো সেটা হচ্ছে, প্রথমে এই যে খাতা আছে না, এই খাতার এই বাঁ সাইডে লিখতে হবে টু, টু মানে TO 2, TO 2 লিখতে হবে, ঠিক আছে। এই দেখো লিখে দিলাম 2। এবার দেখো এই লাইনের নিচে বরাবর, ঠিক আছে, মানে এপারেও না এপারেও না, ঠিক আছে, যে ব্যাংকটা হবে সেটা লিখতে হবে। মানে দেখো the State Bank of India, ঠিক আছে, the State Bank of India, দেখো the State Bank of India, ঠিক আছে, মানে প্রথমে টু, তারপরে হচ্ছে the State Bank of India, তারপরে যেটা লিখতে হবে সেটা হচ্ছে the ব্যাংক manager, ঠিক আছে, the ব্যাংক manager, ঠিক আছে, ম্যানেজার, ঠিক আছে। তো প্রথমে লিখতে হচ্ছে টু, তারপর লিখতে হবে the State Bank of India, মানে প্রথমে টুটা লিখতেই হবে, তারপর যেটা আছে the State Bank of India, এটা হচ্ছে তোমার যদি অন্য কোনো ব্যাংক হয় তখন লিখতে হবে the Union Bank of India বা the bank of India, যে কোনো ব্যাংক তোমার এরকমভাবে লিখতে হবে। তারপরে এই লেখাটা সেম টু সেম থাকবে, the bank manager, ঠিক আছে। তারপরে যেটা দিতে হবে সেটা অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। যেমন আমার বাড়ি হচ্ছে বারুইপুর, ঠিক আছে, তো আমি বারুইপুরটা ওরমভাবে লিখবো না, শর্টে আমার লিখছি দেখো রামনগর, মানে আমার রামনগর ব্রাঞ্চের যে বই, ঠিক আছে, রামনগর লিখলাম। লেখার পরে দেখো এই কমা দিলাম, কমা দিতে হবে। দেওয়ার পর দেখো আমাদের এই যে সাউথ 24 পরগনাস মানে দক্ষিণ 24 পরগনা, ঠিক আছে, সেটাকে আমি একটুখানি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে, PGS, ঠিক আছে, মানে পরগানাস মানে PGS, ঠিক আছে, তোমরা একবার লিখতে পারো পরগানাস বলে, ঠিক আছে। তো এই পর্যন্ত আপাতত এই পর্যন্ত লিখতে হবেই, এটা মাস্ট। লেখার পরে মানে শুধু এই যে ব্যাংকের নামটা চেঞ্জ হচ্ছে, তারপর যেটা লিখতে হবে দেখো সেটা হচ্ছে সাবজেক্ট, মানে আমি কি বিষয়ে দরখাস্তটা লিখছি, মানে আমার যে ব্যাংক ম্যানেজার আছে আমি ব্যাংক ম্যানেজারের কাছে কী জন্য আমি আবেদনটা করছি, মানে আমার যে আবেদনটা সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, এটা চালু করতে হবে, ঠিক আছে। তো আমাকে সেই বিষয়টা লিখতে হবে, বিষয় লিখলাম, ঠিক আছে, এই যে বিষয় যেটা আছে বিষয়টা লিখে দিলাম আমি। বিষয়টা লিখতে হবে এখানে, যে এখানে লিখতে হবে ব্যাংকের অ্যাকাউন্ট চালু করার আবেদন, ব্যাস আর কিছু না, ঠিক আছে। ব্যাংকের অ্যাকাউন্ট চালু করার আবেদন। তো আমি একটু তাড়াহুড়ো করে লিখছি, ঠিক আছে, মানে আমার যেহেতু ফোন উল্টোপাল্টা হাতে ধরা, তো এক হাতেই সব কিছু হচ্ছে, তো সেই হিসাবে একটু তোমরা মানিয়ে নাও, ঠিক আছে। লিখতে বিষয়টা হচ্ছে দেখো ব্যাংকের অ্যাকাউন্ট চালু করার আবেদন, ঠিক আছে, এটা মানে এরকমই লিখতে হবে। লেখার পর তোমরা কেউ চাইলে হালকা করে একটা দাঁড়িয়ে দিয়ে দিতে পারো, ঠিক আছে, এখানে তলায় দাঁড়িয়ে দিয়ে দিতে পারো। তো আমি মানে মানে দিইনি, আমি এই পর্যন্ত রেখে দিয়েছি। তো যেটা লিখতে হবে তারপরে সেটা হচ্ছে দেখো এখানে লিখতে হবে স্যার, ঠিক আছে, এখানে লিখতে হবে স্যার বলে লিখলে হয়ে যাবে, ঠিক আছে। ডিয়ার, ইংরাজিতে হলে ডিয়ার হয়, ডিয়ার স্যার বা ডিয়ার ম্যাম হয়, ঠিক আছে। তো এখানে লিখতে হবে শুধু যে প্রিয়, ঠিক আছে, প্রিয় স্যার। এই প্রিয় স্যার লিখে এই যে এখানে ছোটো করে একটা কোলন দিয়ে দাও, ঠিক আছে, এখানে কমা দিয়ে দাও। দেওয়ার পরে দেখো এর পাশাপাশি না লিখে এখান থেকে লিখবে, ঠিক আছে, পাশাপাশি না লিখে এখান থেকে লিখে এখান থেকে লেখা শুরু করবে, এখান থেকে কিন্তু না, এটাকে বলা হয় প্যারাগ্রাফ, ঠিক আছে। তো আমাকে এখান থেকে লিখতে হবে, ঠিক আছে। যেটা লিখতে হবে সেটা হচ্ছে দেখো প্রথমে ব্যাংকের দরখাস্ত লেখার সময় আগে নিজের পরিচয়টা আগে প্রথম ম্যানেজারকে জানাতে হবে যে দেখো আমি হচ্ছি ইনি এবং আমার অ্যাকাউন্ট হচ্ছে এইটা, এটা প্রথম ব্যাংকের ম্যানেজারকে জানাতে হবে। যদি আমি জানাতে না পারি তাহলে কী করে ব্যাংকের ম্যানেজার বুঝবে যে আমি কী কারণে দরখাস্ত লিখছি বা আমি কে, ঠিক আছে। তো আমার আইডেন্টিটিটা মাস্ট জানাতে হবে। তো যেটা করতে হবে সেটা দেখো প্রথমে লিখতে হবে আমি, ঠিক আছে, আমি, ঠিক আছে, আমি যেটা আমার নাম যেটা, ঠিক আছে, আমি শাহিদ সর্দার, আমি শাহিদ সর্দার, ব্যাস এই পর্যন্ত, ঠিক আছে। এই পর্যন্ত লেখার পর একটা দাঁড়িয়ে দিতে হবে, ঠিক আছে। এবার এখানে লিখতে হবে, ঠিক আছে, আপনার শাখাতে আমার একটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, আপনার শাখাতে আমার একটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে এবং আমার অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে, ঠিক আছে, এতটা লিখতে হবে। তো এখানে লিখতে হবে দেখো আপনার শাখাতে, শাখাতে মানে হচ্ছে ব্রাঞ্চ, ঠিক আছে, আপনার শাখাতে, এখান থেকে লেখা শুরু হবে, ঠিক আছে, আমার একটি অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। দেখো আমি শাহিদ সর্দার, আপনার শাখাতে আমার একটি অ্যাকাউন্ট আছে, ব্যাস। এবার লিখতে হবে যার অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে, যার দিতে পারো বা আমার অ্যাকাউন্ট নাম্বার দিতে পারো, ঠিক আছে। তো আমি এখানে আমারই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার অ্যাকাউন্ট নম্বরটি হচ্ছে, নম্বরটি হলো পর্যন্ত লিখে একটা ছোটো করে একটা স্ল্যাশ দিয়ে দাও, এমনি একটা দাঁড়িয়ে দিয়ে দিয়ে দাও, আর এটা কী বলে, এটা দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। তো তারপরে দেখো এখানে অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিতে হবে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট নাম্বার যা যেটা হয়, এই অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে ছোটো করে একটা এরকম একটা করে নিচে দিতে হবে, ঠিক আছে, হালকা টেনে দিতে হবে। দেওয়ার পর দেখো আমার অ্যাকাউন্ট নাম্বারটি এত, ঠিক আছে। এবার এখানে লিখতে হবে আমার পরিচয় জ্ঞাপন যেটা করলাম এটা হয়ে গেল, এই পর্যন্ত কমপ্লিটলি হয়ে গেল। তো যেটা করতে হবে দেখো, এবার বলতে হবে যে আমি দীর্ঘদিন যাবৎ ব্যাংকের অ্যাকাউন্টে লেনদেন করিনি, যার ফলে আমার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যায়, দয়া করে অতি দ্রুত আমার অ্যাকাউন্টটি চালু করার ব্যবস্থা করে দিন। ব্যাস, এইটুকু আমাদের ভাষাটা আর একবার লিখতে হবে, ঠিক আছে। এখানে লিখতে হবে আমি দীর্ঘদিন যাবৎ লেনদেন করিনি ফলে আমার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যায়, অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এবং লিখতে হবে এরপরে, ঠিক আছে, দয়া করে অতি দ্রুত মানে তাড়াতাড়ি, ঠিক আছে, দয়া করে অতি দ্রুত আমার অ্যাকাউন্টটি সক্রিয় করে দিন, ঠিক আছে। সক্রিয় করার, সক্রিয় মানে চালু, ঠিক আছে, সক্রিয় মানে চালু, ঠিক আছে, সক্রিয় করার ব্যবস্থা করে দিন, করে দিন, ঠিক আছে। ব্যাস, এই দরখাস্ত মানে আহামরি কোনো আচ্ছা মানে কোনো ব্যাপার না, ঠিক আছে, খুবই সিম্পল ব্যাপার যে দরখাস্ত লেখা। আর যদি একবার তোমরা শিখে নাও না, মানে তোমাদের 14 মানে কি বলবো, তোমাদের 14 গোষ্ঠীরও শিখতে হবে না, ঠিক আছে, অ্যাকচুয়ালি বলে দিলাম। মানে দেখো এই একবার শিখে নিলে তোমার দেখা দেখি তোমার ফ্যামিলি সবাই শিখে যেতে পারবে, ঠিক আছে। তো এই যে মেন যে ব্যাপার হলো এইটুকুনি। লেখার পরে যেটা লিখতে হবে দেখো, এই ডান সাইডে লিখতে হবে যে your faithfully, ঠিক আছে, Your faithfully, YOUR, ঠিক আছে, your faithfully, your faithfully, your FAITHFULLY, ঠিক আছে, your faithfully, ঠিক আছে, মানে তোমার শুভাকাঙ্ক্ষী, বা ধরো এরকম সাপোজ হয়, ঠিক আছে। দেওয়ার পরে দরখাস্তটি যার, মানে ধরো দরখাস্তটি যদি আমার অ্যাকাউন্ট নিয়ে কথা হচ্ছে, তো আমার নামটা আমি যে ব্যাংকে যে সিগনেচারটা করি সেই সিগনেচারটাই করতে হবে কিন্তু এখানে, ঠিক আছে। ধরো আমি এখানে এই যে সাহিদ সর্দার আমি লিখলাম, ঠিক আছে, সাহিদ সর্দারটা আমি এখানে লিখলাম। এবার দেখো এই বাঁ সাইডে মানে লেফট সাইডে এখানে লিখতে হবে ডেট আর প্লেস, ঠিক আছে। আগে ওপরে প্লেস হবে, প্লেস মানে হচ্ছে স্থান, সরি এটা ইংরেজিতে হবে না, এটা কোথাও স্থান হবে, ঠিক আছে, স্থান হবে, ঠিক আছে। তো স্থান হবে, আমি রামনগরে বাস করছি, তো রামনগরটা হবে, রামনগর। তোমার ইংরাজি দিলে অসুবিধা নেই, ঠিক আছে, এটা প্লেস লিখলেও হবে, অসুবিধা নেই। প্লেস লেখার পরে রামনগর লিখলেই হয়ে যাবে। তারপর লিখেছে ডেট, ঠিক আছে, এখানে তারিখ বলে লিখতে হবে। তারিখ লেখার পর যে তারিখটা আজ যে তারিখটা হচ্ছে, আজ সামথিং 19 তারিখ হবে, ঠিক আছে, 19/4/2024, এই 19 তারিখটা এখানে লিখে দিলাম, ব্যাস। এই পর্যন্ত হলো একটা দরখাস্ত। আহামরি এমন কিছু ব্যাপার না, ঠিক আছে। এদিকে হচ্ছে ভালো করে তোমরা দেখে নাও, ঠিক আছে, প্রথম থেকে টু দিয়ে শুরু হচ্ছে এখান থেকে ব্যাংকের এখানে। তারপরে দেখো এই যে বিষয়, মানে আমাদের কী বিষয়ে দরখাস্ত লিখছি। তারপর দেখো প্রিয় স্যার বা প্রিয় ম্যাডাম যদি হয়ে থাকে কেউ, প্রিয় ম্যাডাম লিখতে পারো, ঠিক আছে। তারপরে দরখাস্তর যে বিষয় সেটা হচ্ছে এইটুখানি, ঠিক আছে। প্রথমে নিজের নাম, তারপরে যে আমার যে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, তারপরে আমার যে ব্যাংকের যে সমস্যাটা হয়েছে সেটা বলতে হবে এবং তার সমাধান চাইতে হবে। তো আমি এখানে সম্পূর্ণ সেটা দেখিয়ে দিয়েছি। তারপরে বাঁদিকে হচ্ছে স্থান, তারপরে হচ্ছে তারিখ, তারপরে হচ্ছে your faithfully, ঠিক আছে, your faithfully মানে লিখে সাইট মানে আমার নিজের নামটা লিখে দিলাম, ব্যাস। তোমরা যার যার মানে দরখাস্ত তার নিজের সিগনেচারটা করতে হবে, অরিজিনাল সিগনেচারটা করতে হবে। তো এইটা করার পরে দেখো অনেক ব্যাংকে বলে যে মানে আদার্স একটা ফর্ম দেয় যে এটা ফর্মটা ফিল আপ করতে হবে, করে জমা দিতে হবে সাথে দরখাস্ত সমেত, এবং তার সাথে আধার কার্ডের এবং প্যান কার্ডের, বা যদি প্যান কার্ড না থাকে ভোটার কার্ডের জেরক্স জমা দিলেই হয়ে যাবে। তো আমি দেখো এই যে দরখাস্তটা লিখলাম, এটাকে এরকমভাবে ছিঁড়ে নিতে হবে, ঠিক আছে। ছিঁড়ে নেওয়ার পরে এই যে পৃষ্ঠাটাকে আলাদা করে দিতে হবে, ঠিক আছে। এইটা দেওয়ার পরে ব্যাস হয়ে যাবে। এবং আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।